KPPর একটা ছাড়ি দেওয়া একটা পাঠা, ঠিক আছে, মানে মা ভবানীর নামে, মা চণ্ডীর নামে ওই পাঠাটা ছাড়ি দিছে। তার নাম হলে পুলিন চন্দ্র রায়, ঠিক আছে। তাই KPPর পাঠাটা সেদিনকে যে রাজবাড়িত বিজেপির রাজ্য সভাপতি এবং মালতী রাভা যে আসছে, এ KPPর ছাড়ি দেওয়া পাঠা পুলিন চন্দ্র রায়, শালার শুয়াচাটা কুকুর, তুই বলে ফির মুই শোনো বাজারত বলে বাজারের আশেপাশে বলে শুয়াচাটি বেড়াইস, হ্যাঁ? আর তোর মহারাজার যদি নাম না নিস তাহলে বলে তোর পেটত বলে ভাত যায় না, হ্যাঁ? তোর বলে মহারাজের গু বলে খানি হলেও খাওয়া লাগে। আরে শুয়াচাটা পাটা KPPর, তোকে বলে ছাড়ি দেওয়া পাটা, তোকে বলে এই কপালত বলে তোকে ফোঁটা দিয়া তোর গালাত বলে লাল শালুক বান্ধি বলে তোকে বলে ছাড়ি দিছে, হয়? আর তুই বারে বারে যা বলে ওই মহারাজের বলে যা আবাদ খাস, হ্যাঁ? তো বলে মাঝে মধ্যে বলে খোয়ার দেয়, হ্যাঁ? এ শালার পাঠা, KPPর ছাড়ি দেওয়া পাঠা পুলিন চন্দ্র রায়, তুই জানিস সেদিনকে কি হয়েছে ওটি রাজবাড়িত? আরে বিজেপি দাসিয়ে যাচ্ছে, ঠিক আছে, মালতীর আবার দাসিয়ে যাচ্ছে, ঠিক আছে। মহারাজ ওটি যায় নাই, মহারাজ আমাকে দেখায় নাই, বিজেপি দাসি যাচ্ছে। আরে এই KPPর তুই ছাড় দেওয়া একটা পাঠা, ভোগরা পাঠা, তুই জানিস না কিছু না, হুম? না জানিয়ে তুই মহারাজের সম্বন্ধে আজকে উল্টে পাল্টা কথা কবা ধরছিস, হ্যাঁ? আরে তোর মতো ছাড় দেওয়া পাঠা, তোর মতো শুয়াচাটা কুকুর, তোর মতো শুয়াচাটা ভোটায় কি করবে জানিস? ভোট কেনা বেচা করবে। আজকে যেহেতু মহারাজ যেহেতু চালে হয় না, ঠিক আছে, তা সারা কুচবিহারের উয়ে একজন লিডার হলে তুই আর অমন করে কথা কইস, তোকে সারা টিপিয়ে মারলে হয়, যেহেতু পার্টির সাথ দিলে হয়, বুঝছিস? আজকে যেহেতু বিজেপি টিএমসি যেহেতু সাথ দিলে হয় না, সাথ দিলে হয়, তা তোর মতো পুলিন চন্দ্র এ পাঠাক না একদিন কতদিনে বলি দিলে হয়, মা ভবানীর ওটি নিয়ে যা, মা চণ্ডীর ওটি নিয়ে যা। এ ছাগল তুই কাকি কইস রে? না জানি না শুনিয়া কে মহারাজের গু না খেলে তোর পেট ভাত যায় না, হজম হয় না ছাগল। আর মুই কবা চং চ্যালেঞ্জ করিয়া, হ্যাঁ, এই GCPর পতাকার তলত, মহারাজার চটি ঠ্যাঙের তলত সকালে একদিন আইসে লাগবে, তোরও আইসে লাগবে। তোর মতো ছাড় দেওয়া যে পাটা আছে না, তোরও আইসে খাবে। আর যেদিনকে আসবো সেদিনকে তোক মা চণ্ডীর ওঠে না, মা ভবানীর ওঠে না তোকে বলি দেবো, বুঝি পাচ্ছিস? হুম, বুঝি পাচ্ছিস না নাই? এ সুয়াচাটা কুকুর, ফকরা পাটা ছাড়ি দেওয়া KPPর, তুই বলে সহকারী বলে সম্পাদক, তা তুই না জানি না শুনি উল্টে পাল্টা কথা কইস কে রে? তুই না জানি না শুনি উল্টে পাল্টা কথা কইস কে? তুই জানিস দাসি হচ্ছে সেনকে বিজেপি, কারণ তুই বুঝবার পাবার নস, তুই হলো ছাড়ি দেওয়া একটা পাঠা কেপিপির, ছাড়ি দেওয়া একটা কুকুর, না জানি শুনিয়ে তুই উল্টে পাল্টা কথা কইস, বুঝলু? এই জন্য জানি শুনিয়ে মানুষের সম্বন্ধে দুর্নাম লটাবো, না জানিয়ে মানুষের সম্বন্ধে দুর্নাম লটাবো না। মুই তো হুঁশিয়ার করে দিবে যাচ্ছ। আর মহারাজের ঠেঙা তলা তোর আইসেই খাবে, দুদিন পরে হোক আর দুদিন আগে হোক, বুঝছিস? মহারাজা তোর গতি নাই, দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন ছাড়া তোর গতি নাই। এটা মুই চ্যালেঞ্জ করি কবা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াত। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। যাই যাই মোর এটি এই ভিডিওটা দেখতে যাচ্ছেন সবাই শেয়ার করে দাও, যাতে পুলিন পাঠা এই কেপিপির ছাড় দেওয়া পাঠাটা যাতে মোর ভিডিওটা দেখে, মোর ভিডিওটা যাতে এই পাঠাটা শোনে। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়, জয় মা ভবানী। সবাই শেয়ার করো মোর এই ভিডিওটা।